হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে যাচ্ছি আলিপুর জুতে। অ্যান্ড আজকের ওয়েদারটা ভীষণই রোদ্দুর, আর দেখেছো ট্রাফিকটা একবার দেখো, ভীষণই বড় একটা ট্রাফিক। চলো তোমাদের সাথে আজকে ওখানেই দেখা হচ্ছে।
কলকাতার ফেমাস আলিপুর জুতে এবছর ১৫০ বছর উপলক্ষে নানান রকমের নতুন প্রজাতির পশু পাখি আনা হয়েছে। তোমরা তোমাদের ছুটির দিনগুলোতে এখানে নির্দ্বিধায় ঘুরতে যেতেই পারো। আর ফ্যামিলি হোক বা ফ্রেন্ডস, এখানে এসে পিকনিকও করতে পারো। এখানে স্কুল ট্যুর ভিজিটও অ্যাভেলেবেল রয়েছে। এখানে এবছরের চমক হিসেবে এমন কিছু জায়গা আছে যেখানে তোমরা দেখতে পাবে মানুষ খাঁচায় বন্দি আর পাখিরা মুক্ত হয়ে উড়ে বেড়াচ্ছে। এখানে এই জুতে সুন্দর সুন্দর লোকেশনও রয়েছে যেখানে তোমরা ফটোশুট করতে পারবে। এখানে কত টিকিটের প্রাইস, কিভাবে আসবে, কোন সময় খোলা থাকবে, কোথায় খাওয়া দাওয়া করবে, এই সব কিছুর ইনফরমেশন আমার ভিডিওটির মাধ্যমে তোমরা পেয়েই যাবে। আর যারা ওখানে যেতে পারছো না তারা আমার ভিডিওটির মাধ্যমে এক্সপ্লোর করে নাও। তো চলো এবার দেখা যাক।
Hey guys, welcome to DK Planet. I'm so glad you're here.
Hello friends, welcome to my planet. And আজকে আমি চলে এসেছি কলকাতার বিগেস্ট জু মানে আলিপুর জুতে। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমি এসেছি এই বড় সড়ো চিড়িয়াখানায় তোমাদেরকে এক্সপ্লোর করাতে। আর এখানে বিভিন্ন রকমের পশু প্রাণী সবই পেয়ে যাবে। আর আজকে আমি তোমাদেরকে সেটাই দেখাতে চলেছি।
প্রথমেই বলে দিই এখানে আসবে কিভাবে। হাওড়া স্টেশন থেকে 12B বা S7 number বাস সরাসরি আলিপুর চিড়িয়াখানায় যায় এবং শিয়ালদা থেকে যদি আসো তাহলে 213 নম্বর বাসটি ধরে আসতেই পারো। প্রিপেড ট্যাক্সি তো স্টেশনগুলোর বাইরেই থাকে, সেটা করেও চলে আসতে পারো। যদি এমন কোনো বাস না পাও যেটা সরাসরি চিড়িয়াখানায় যাচ্ছে, তাহলে রবীন্দ্র সদন বা বিটিএস গামী যে কোনো বাসে উঠে বিটিএস মোড়ে নেমে সেখান থেকে অটো বা ট্যাক্সি করে চলে আসতেই পারো। আর মেট্রো করে যদি আসো তাহলে তোমরা নামবে রবীন্দ্র সদনে। এছাড়াও তোমরা হাওড়া ফেরিঘাট থেকে লঞ্চে করে গঙ্গা পার হয়ে বাবুঘাট বা ফেয়ারলি প্লেসে গিয়ে সেখান থেকেও বাসে বা ট্যাক্সি করে চিড়িয়াখানা যেতেই পারো।
প্রচন্ড রোদে আজকে আমি বেরিয়ে পড়েছি আলিপুর জুতে। অ্যান্ড এখানে ক্রাউডটা একবার দেখো, একবার ওই দিকটা দেখতে পাচ্ছ কি আছে, চলো।
ও, এখানে ছিল একটা বিশাল বড়সড় বাঘ, the royal Bengal tiger. চিতাবাঘ and সাদা বাঘ সামনে থেকে দেখাটা খুবই এক্সাইটেড একটা ব্যাপার, কি তাই না?
তোমাদের সুবিধার জন্য পুরো জুয়ের ম্যাপ এখানে দেওয়া আছে, চাইলে তোমরা আমার ভিডিওটি পজ করে স্ক্রিনশট নিয়ে নিতেই পারো। এবার বলে দিই এখানের খোলার সময় আর বন্ধ হওয়ার সময়। সকালবেলার ঠিক 9টা থেকে বিকেল ঠিক 5টা পর্যন্ত এই চিড়িয়াখানা খোলা থাকে এবং প্রত্যেক বৃহস্পতিবার মানে থার্সডে এই চিড়িয়াখানা বন্ধ থাকে। গুটি গুটি পায়ে এগোতে এগোতে আমি একটা বিশাল লম্বু জিরাফ দেখতে পেয়ে গেছি। এত সামনে থেকে জিরাফ দেখার কি যে মজা, কিভাবে বলি। এবার বলি এই চিড়িয়াখানার টিকিটের দাম। বড়দের জন্য মানে যারা 5 বছরের ঊর্ধ্বে তাদের প্রায় 30 থেকে 50 টাকা, আর বাচ্চাদের জন্য মানে যারা প্রায় 5 বছরের নিচে তাদের 10 থেকে 20 টাকা। চিড়িয়াখানার ঠিক অপোজিটে একটি ফিশ অ্যাকোয়ারিয়াম রয়েছে, যেখানকার টিকিট 5 থেকে 10 টাকা করে এবং সেটি খোলার সময় হলো ঠিক সকাল 10:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত। এই দেখো, এখানে একটা পোলো বিয়ার রয়েছে, যে ভাল্লুকটা খুবই কিউট ভাবে পা ঝুলিয়ে গাছের ডালের উপর বসে কি যেন একটা খুঁটিয়ে খুঁটিয়ে খাচ্ছে। চলো এবার তোমাদের রেপটাইল হাউসে নিয়ে যাই, মানে যেখানে সরীসৃপ প্রাণীদের রাখা হয়েছে। বাচ্চাদের ক্ষেত্রে বলি, যারা বুকে ভর দিয়ে হাঁটাচলা করে তাদেরকেই সরীসৃপ প্রাণী বলা হয়ে থাকে। ওই যে সবুজ রঙের সরু মতন একটা গাছের ডগার মতো পড়ে আছে না, সেটার নাম হলো লাউ ডগা। এখানে অনেক রকম বিদেশি সাপ রয়েছে যারা এই মুহূর্তে কোঠরে ঢুকে ঘাপটি মেরে পড়ে আছে, মানে ল্যাদ খাচ্ছে। এখানে চন্দ্রবোড়া সাপও আছে, আর বিভিন্ন ধরনের পাইথন, হলুদ রঙের মোটা অজগর সাপও আছে যারা এই মুহূর্তে ল্যাদ খেয়ে মরার মতন পড়ে আছে, দেখলে মনে হবে এরা মরেই গেছে। আর এখানে তোমরা বিভিন্ন রকমের ছটপটে গো সাপ পেয়ে যাবে যারা নিজেদের মধ্যে খেলছে, ঘুরছে, অ্যাটলিস্ট সাপের মতন তো কুঁড়ে নয়। আর যে প্রাণী রং বদলায় মানে গিরগিটি, সেটাকেও দেখতে পেয়েই যাবে। এই চিড়িয়াখানাটি অনেকটাই বড়, তাই হাঁটতে হাঁটতে যদি মনে হয় তোমরা ক্লান্ত হয়ে গেছো তাহলে এই রেস্ট করার জায়গায় বসে খানিকক্ষণ জিরিয়ে নিতেই পারো। এখানে ছোট ছোট বসার সিটও করে দিয়েছে তোমাদের জন্য। এখানে টয়লেটের মানে শৌচালয়েরও সুব্যবস্থা অবশ্যই তোমরা পেয়ে যাবে। এই জুতে জায়গায় জায়গায় খাবারের স্টল করা আছে, যেখান থেকে তোমরা খাবার কিনে খেতেই পারবে। আবার বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসে মাঠে পিকনিকের মতো এনজয়ও করতে পারবে। একটা বিষয় জানিয়ে রাখি, এখানে বাইরের প্যাকেট জাতীয় যেমন চিপস বা কুরকুরে এই ধরনের খাবার কিন্তু জুয়ের ভেতর অ্যালাউ নয়। তোমরা এই খাবারগুলো খেতে চাইলে টিফিনে পরে আনতেই পারো, আবার এই স্টলের ভেতর থেকেও কিনে খেতেই পারো। খাবারের কথা বলতেই যেন কেমন একটা খিদে খিদে পেয়ে যাচ্ছে। চলো এখানে কোথায় খাওয়া যায় সেটাই এবার দেখে নিই।
এখানে আমি একটা রেস্টুরেন্ট দেখতে পেয়ে গেছি যেটার নাম জু রেস্টুরেন্ট হেরিটেজ ক্যাফে। এই রেস্টুরেন্টটা একেবারে নতুন খুলেছে। এখানে বেঙ্গলি খাবার এবং চাইনিজ খাবার দাবার তোমরা পেয়ে যাবে। এছাড়া বিভিন্ন রকম স্ন্যাক্স, টি, কফি, পেস্ট্রি তো পাওয়াই যাবে। চলো আমি তোমাদের এই রেস্টুরেন্টটারও একটা মোটামুটি রিভিউ দিয়েই দিই। এখানকার ডেকোরেশন অলমোস্ট জু টাইপেরই সাজানো। আমার তো নর্মালি লেগেছে, খুব একটা হেভি কিছু নয়। আর প্রাইস হিসেবে খাবারের কোয়ান্টিটি অনেকটাই কম আর খাবারের টেস্ট অ্যাভারেজ। অবশ্য আমার ফেস এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো, আর যারা বুঝতে পারছো না তাদের ক্ষেত্রে বলি, পার্সোনালি আমার খাবারটা অতটা ভালো লাগেনি, বাকিদের ভালো লাগলেও লাগতেই পারে। যাই হোক, খাবার দাবার তো মিটলো।